এক পুলিশ মসজিদের জুমার নামাজ পড়াইয়া বের হইতেছে, নামাজের শেষে সিভিল ড্রেসে একজন আমার সঙ্গে সাক্ষাৎ করে বলতেছে, হুজুর আমি পুলিশ, পুলিশে চাকরি করি, তওবা করছি এখন, কিন্তু আগে তো হুজুর রাস্তায় দাঁড়াইয়া চাঁদা তুলতাম, আর চাঁদা যে কার কার কাছ থেকে তুলছি তার তো কোনো লিস্ট নাই। চাঁদা তুইলে বড় বসের হাতে দিয়ে দিছি, বড় বস এটারে বন্টন করছে, আমিও ভাগে কিছু পাইছি। এ আব্বা জান, তুই নিচের দিকে তাকাইছিস, আর নিচে তাকাবি না, চোখ আমার দিকে রাখ। হ্যাঁ, তো সবাই একটু মনোযোগ দিয়ে, আমি তো আর এমনি কানে হাত দিয়ে সুর দিয়ে ওয়াজ করতেছি না, আপনাদেরকে কিছু কথা বুঝাইতেছি। আর বুঝানোর সময় কি এক ফ্যাশন হয়ে গেছে, ইঞ্জিনিয়ারের কোনো সুর লাগে না, ডাক্তারের কোনো সুর লাগে না, প্রফেসরের কোনো সুর লাগে না, অধ্যাপকের সুর লাগে না, আর ওয়াজে আসলে সুললিত কণ্ঠের অধিকারী, সুমধুর কণ্ঠস্বর। এ কি আজীব ব্যাপার! কোরআন হাদিস বুঝাবো, দিন বুঝাবো, এখানে কানে হাত দিয়ে বাবা গো করে টান দেওয়া লাগবে, এর কি দরকার আছে? কিছু কথা বোঝার চেষ্টা করি, আমি ওই কাম করি না, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। কি কথা বলতেছিলাম? কত পুলিশ, মাশাআল্লাহ ছাত্র ভালো আছে। তো পুলিশ সে বলে কি, হুজুর এখন আমি কি করি, আমি তো খেয়ে ফেলেছি, ওদেরকে খুঁজে যে বের করবো তাও তো আমার পক্ষে সম্ভব না। মনে মনে বললাম যে তুই আমার থেকে অনেক ভালো। আমি মনে মনে বললাম যে তুই আমার থেকে অনেক ভালো। পরে আমি তারে তরকিব শিখিয়ে দিলাম, তুমি কি করবা জানো? কি তুমি অনুমান করবা কি পরিমাণ খাইছো, ওই পরিমাণ গরিবদেরকে দিবা, আর মনে মনে বলবো আল্লাহ এর সব তাদেরকে দিয়ে দাও যাদের থেকে আমি নিছি। এই এই কাজ করবা, আর আল্লাহর কাছে মাপ চাবা, আল্লাহ তোমারে মাফ করে দেবে। তো পুলিশ আল্লাহর সাথে সে জুড়ে গেছে, আল্লাহর সাথে জুড়ে গেছে। হজে গেছি, যেদিন ফিরবো তো শেষ তওয়াফ করে ফিরতেছি, ইন্দোনেশিয়ান না মালয়েশিয়ান একটা বুড়ি, একদম খুনখুনে বুড়া, চামড়া টামড়া ঝুলে পড়ছে। দেখি এই যে খানায় কাবা, আর ওই দূর প্রায় এক হাজার দেড় হাজার ফিট দূরে ওখানে দাঁড়াইয়া খানায় কাবার দিকে সে তাকাইছে, তার দুই চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর ঘর ছেড়ে যেতেছি, এই মায়ায় তার বুক ফেটে আসতেছে, পানি পড়তেছে। আমি মনে মনে বললাম, এই বুড়ি আমার থেকে অনেক উপরে, বুড়ি অনেক উপরে। জেন্দিগির মাকসাদ আল্লাহর সাথে জোড়া, যে আল্লাহর সাথে জুড়ে যায় সে কামিয়াব হয়ে যায়। হোক সে কলেজের ছাত্র, মৌলভী হইছে আর সে উপরে উঠে গেছে তা না, একজন আলেম হইছে সে উপরে উঠে গেছে তা না, একজন হাজি হইছে সে উপরে উঠে গেছে তা না।
শুধুমাত্র এতটুকু একটা জিনিস দরকার, কি? আল্লাহর সাথে জুড়ে যাওয়া। আল্লাহর সাথে জুড়ে যদি গোলামও হয় কামিয়াব। সে বেলাল হাড়ি পাইলার কালির মতো কালা, এ মাথা কেউ নাড়াবে না। চোখের দিকে রাখেন সবাই, ওই যে একটা নিচের দিকে তাকাই রয়েছে, টাকা চাবায় নাকি খাবার চাবায় আল্লাহ জানে। এই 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 কাম একদম বন্ধ। আমি পুরা মজলিস দেখে দেখে কথা বলতেছি, খাওয়া দাওয়া বন্ধ করে দাও, এখন খাইও না, এদিকে তাকাও। কথা বলতে আমার কষ্ট হয়, আমি কিন্তু কিছু কথা বানাই নিয়ে আসছি আর স্টার্ট দিছি বের হইতেছে তা না। এখানে বসার পরে যা মাথায় আসতেছে তাই বলতেছি, আল্লাহ পাক ঢাইলে দিচ্ছেন বলতেছি। তোমরা এমন করবা দেখবা কথা বন্ধ হয়ে যাবে, আমার কিছু করার থাকবে না। তো বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি কইতেছিলাম কথা কয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাড়ি পাইলার কালির মতো কালা, ছোট ছোট কান, চ্যাপ্টা নাক, ধাতরা খাতরা চেহারা। তোমাদেরকে কে মডেল বানায়? আফ্রিকার কালা মানুষরা হজে গিয়ে দেখি, উমরায় গিয়ে দেখি, নিজের চেহারা নিজে কাইটে সেলাই দিয়া এরপরে কয় কি, বেলালের মুখের সাথে মুখখান মিলাইলাম। তুমি তোমরা চুল কাইটা রোনাল্ডোর সাথে মিলাও, মেসির সাথে মিলাও, লক্ষ্য করো বাবারা, আমি কথা কইতেছি লক্ষ্য করো, মেসির সাথে মিলাও, রোনাল্ডোর সাথে মিলাও, তোমরা নেইমারের সাথে মিলাও, যে আমার চুল নেইমারের কাটিং হোক, আমার চুল ওই রোনাল্ডোর কাটিং হোক। একজন ছিল ওই তুরস্কের খেলোয়াড় অনেক আগে, তোমরা মনে হয় তার নামও জানো না, আমার আবার স্মরণ শক্তি আলহামদুলিল্লাহ ভালো, একবার দেখলে মনে থাকে। ওর নাম অমিত দাভালা। এই অমিত দাভালা এ সারা মাথা টাক, মাঝখানে একটু চুল, মাঝখানে একটু চুল, এই নিয়া সে খেলতো, খুব ভালো খেলোয়াড়। তো ওই ওই বছর খুব বন্যা হইল, তো রামপুরা বনশ্রীতে ওই বন্যার পানির মধ্যে রিক্সা দিয়ে যাইতেছে। তো এখন দেখি একটা ছেলে প্যান্ট পরা, প্যান্টে সুতো ঝুলতেছে। তাই মনে মনে বলতেছে, কি রে, ও কি গরিব নি, এই হাঁটু পর্যন্ত খোলা আর ওই সুতো ঝুলতেছে, প্যান্ট নিচের দিয়ে কেটে ফেলাইছে, ঘটনা ঘটনা কি? আমি জানতাম না যে এটা একটা ফ্যাশন, পরে জানছি যে এটাও একটা ফ্যাশন। তোমরা তো আগের থেকেই জানো, আমি পরে জানছি এটা একটা ফ্যাশন। একজন দেখি একজনের প্যান্ট ফুটা, সেলাই দেওয়া, এখানে ফুটা এখানে ফুটা। ওই কি রে, তোর প্যান্টটা তো ফুটা কেন? না হুজুর, এইটাই ফ্যাশন।
তো প্যান্টে ছিদ্র করাটাও কি ফ্যাশন? মানে ইহুদি খ্রিস্টান এগুলো শুয়ারগুলা, এগুলোর কোনো হায়া নাই, লজ্জা নাই, বেহায়া নির্লজ্জ। ওরা এক একটা জিনিসই করে। আমাদের মুসলমানের বাচ্চারা ওরা তাদেরকে ফ্যাশন বানায়। তোমাদের ফ্যাশন ওরা হবে কেন? ওই দেখো আফ্রিকার কালামানিকরা ফ্যাশন বানাইছে কাকে? বেলালে হাবশি। বেলালের চেহারা হাড়ি পাইলার কালির মতো কালা। ওই কালা বেলাল, তার গাল বলে কাটা ছিল, তার চেহারা ধাদরা খাদরা ছিল, তার মাথা এটাও ধাদরা খাদরা ছিল। ওরা বড় চুল রাখে না, চুল সেইটা সুইটা একেবারে ছোট ছোট। বেলালের মাথার মতো আমার মাথা দেখা যাবে, বেলালের গালের মতো আমার গাল দেখা যাবে। বেলালকে ফ্যাশন বানাইছে। বেলালের এমন কি যোগ্যতা, কি ছিল বেলালের? আহ, বেলালের কি যোগ্যতা? তো বেলাল রে মারে, বেলাল রে হাতে পায়ে দড়ি দিয়া গলায় গামছা দিয়ে ছেড় ছেড়ে টানে, বেলালের চামড়া উঠে যায়, রক্ত ঝরে, ওর মধ্যে বালু ঢুকে, বালু ঢুইকা তারপরে তার রক্ত পড়া বন্ধ হয়। ওই অবস্থায় বেলাল বলে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলে ফেলাই না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত মারে আরো জোরে বলে, যত মারে আরো জোরে বলে। মালিক জিজ্ঞেস করে, বেলাল তোর কি কষ্ট হয় না? মালিকের পক্ষ থেকে মোবাইল আসে, বেলাল তোর কি কষ্ট হয় না? মালিক একটুও কষ্ট লাগে না। কেন? जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, से तुम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। কি কারবার আমি বুঝি, কোন ধরনের কাণ্ড কারবার? প্রেমের মধ্যে যে জুলুম হয় ওই জুলুম কোনো জুলুমই না। জুলুম যদি নাই হইল প্রেমের মজা কোথায় পাবো? এই আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, যুবকরা তোমাদেরকে জিজ্ঞেস করি, কাঁচা মরিচ খাইলে চোখ দিয়ে পানি পড়ে কি পড়ে না? পড়ে না? কিন্তু কাঁচামরিচ খাওয়া কেউ ছাড়ে? যে খায় কাঁচামরিচ খাইতেছে, ঝাল, সুবহানাল্লাহ, শুকনা মরিচ, পিঁয়াজ, এটা দিয়ে একটু তেল লবণ এ দিয়ে ভর্তা বানাইয়া বুড়িরা খায়। আরে সুবহানাল্লাহ, চোখ দিয়ে পানি পড়ে তবুও মজা। বলে কি ব্যাপার? আল্লাহ তারে মজা পাওয়াই দিছে। বেলাল কয় কি মালিক, এই যে মারতেছে, মার মায়ের খাইয়া আমি বড় মজা পাইতেছি।
বড় মজা পাইতেছে, এই মজার মধ্যে আছে। এরপরে কয় কি, না ওরে তো কিছুতেই ঠেকানো যায় না, তো বুকের উপরে গরম পাথর, বড় পাথর চাপা দিছে। মরুভূমির গরম পাথরের পাওয়ার কত জানেন আপনারা? এই গরম পাথরের পাওয়ার এত যে ওই পাথরের উপর যদি পানির মধ্যে চাউল দিয়া ওই ডেক ওই পাথরের উপরে এমনি রেখে দেয়, কিছুক্ষণের মধ্যে ভাত সিদ্ধ হয়ে যায়। এমন গরম পাথর বেলালের বুকে রাখে, চামড়া পুড়ে পুড়া গন্ধ তার নাকে যায়। ওই সময় পাথরের চাপে আল্লাহ ইলাহা ওই রকম কইতে পারে না, তখন আস্তে করে বলে কি আহাদ আহাদ, ভিতর থেকে আসবে কি আহাদ আহাদ। উমাইয়া মনে মনে বলছে কি, এবার মনে হয় চুপ করছে, এবার মনে হয় আমি সাকসেস। তো কাছে গিয়া কান লাগাইয়া শোনে কি যে না রে, আমি তো সাকসেস হই নাই, ও তো আহাদ আহাদ বইলেই যেতেছে, ও তো আহাদ আহাদ বইলেই যেতেছে। আল্লাহ তারে মডেল বানাই দিছে, আল্লাহ তাকে মডেল বানাই দিছে, মডেল হয়ে গেছে। কেন? মালিকের সঙ্গে জুড়ে গেছে। মক্কা বিজয় হয় একমাত্র ব্যক্তি যে খানায় কাবার ছাদে চড়ার যোগ্যতা অর্জন করে, বেলালে হাবশি। খানায় কাবার ছাদে উঠে কি করে? আজান দেয় বেলালে হাবশি। তো বেলাল, তো বলতেছিলাম যে মাকসাদ হলো কার সাথে জোড়া? আল্লাহর সাথে জোড়া। যে জুড়ে যায় সে কামিয়াব হয়ে যায়। সে জুড়বে কেমনে? জোড়ার মাধ্যম কি? কি দিয়ে জোড়া যায়? এ সম্পর্কে কিছু কথা বলবো। তা তো মেলা এসে গেল ঝামেলা। কইতেছিলাম এক কথা যে জান্নাতের যেই ক্রাইটেরিয়া, যা পাবে জান্নাতে, তার মধ্যে প্রথম নম্বর কি? চিরযৌবন। জান্নাতে ঢুকতে সময় সবার বয়স হবে কত? তেত্রিশ। এই পিচ্চির বয়স হবে তেত্রিশ, আবার এই বুড়ার বয়স হবে কি তেত্রিশ। সবার বয়স কত? তেত্রিশ। তেত্রিশ বছর বয়স হয়ে সবাই ঢুকবে। তাহলে ঢুকতে সময় যুবক, চিরযৌবন, আর বয়স বাড়বেও না কমবেও না। দাড়ি কারো থাকবে না, দাড়ি কারো থাকবে না। দাড়ি না থাকার সৌন্দর্য জান্নাতে গিয়া। দুনিয়াতে দাড়ি ছাড়া এটা মাহুন্দা মাহুন্দা দেখতে সুন্দর দেখা যায় না। দুনিয়াতে যার দাড়ি হয় না তার চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নেই। এরপরে সে অনেক চেষ্টা করে দাড়ি গজানোর জন্য, খালি বারে বারে চাষে। এই যুবকরা মনোযোগ দিয়ে শুনো কি কইতেছি। অনেক বারে বারে কি করে চাষে যে একটু দাড়ি উঠুক, আর আল্লাহ যারা দিয়ে দেয় এই কপাল পোড়া চাষে।